সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাত শেষ হয়েছে এক প্রতীকী হামলার মাধ্যমে। কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার পরপরই দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছে এই হামলায় ঘাঁটির তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবুও বিশ্লেষকরা একে সতর্ক বার্তা হিসেবে দেখছেন। প্রশ্ন উঠছে, উপসাগরীয় অঞ্চলে আরও গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটি থাকা সত্ত্বেও কেন কাতারকে টার্গেট করল তেহরান? ইরানের নিরাপত্তা ও কৌশল বিশ্লেষক হোসাইন আরিয়ান বিবিসি আরবিকে বলেন, তেহরান খুব ভালো করেই জানত কাতারের মার্কিন ঘাঁটিটি প্রায় খালি ছিল। ইসরায়েল ইরান সংঘাত শুরুর আগেই যুক্তরাষ্ট্র বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা নেয় এবং আল উদেইদ ঘাঁটি থেকে সেনা ও কর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়। ভৌগোলিক কারণও এখানে গুরুত্বপূর্ণ। কাতার ইরানের উপকূল থেকে মাত্র ২০০ কিলোমিটার দূরে অবস্থিত, ফলে ক্ষেপণাস্ত্র বা ড্রোনে আঘাত হানা সহজ ও ঝুঁকিমুক্ত। দোহা শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ঘাঁটিটির পূর্ণ নাম আল উদেইদ এয়ারবেস, যা মার্কিন বাহিনীর বিদেশে অবস্থিত সবচেয়ে বড় ঘাঁটি হিসেবে পরিচিত। ১৯৯৬ সালে স্থাপিত ঘাঁটিটিতে বর্তমানে প্রায় ৮,০০০ মার্কিন সেনা অবস্থান করছে, যেখানে ইউএস সেন্ট্রাল কমান্ড এবং ইউএস এয়ারফোর্স সেন্ট্রাল কমান্ডের প্রধান দপ্তরও রয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান কৌশলগতভাবে এমন একটি ঘাঁটিকে বেছে নিয়েছে যেটি সামরিক দিক থেকে প্রতীকী, কিন্তু সরাসরি যুদ্ধ উস্কে দেওয়ার মতো বিপজ্জনক নয়। এই হামলা ছিল একটি বার্তা, ইরান সক্ষমতা রাখে কিন্তু যুদ্ধ চায় না। তবে উপসাগরীয় অঞ্চলের অন্যান্য মার্কিন ঘাঁটিগুলোর দিকে নজর দিলে বোঝা যায়, ইরানের সামনে সেগুলোতে হামলা চালানো অনেক কঠিন হতো। যেমন বাহরাইনের খালিফা বিন সালমান বন্দরে অবস্থিত মার্কিন নৌ ঘাঁটিতে রয়েছে পঞ্চম নৌবহর ও কমান্ড সেন্টার। সেই এলাকা ঘনবসতিপূর্ণ, যেখানে হামলা চালালে হতাহতের সংখ্যা অনেক বেশি হতো এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়াও হতো তীব্র। সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা বিমান ঘাঁটিতেও রয়েছে প্রায় ৫,৫০০ মার্কিন সেনা। তবে ইরান থেকে এর দূরত্ব বেশি, ফলে হামলা চালানোর ক্ষেত্রে তা কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ। এছাড়া কুয়েতের মার্কিন ঘাঁটিতে হামলা ইরানের জন্য রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারত। ডক্টর হাসান মানির নেহের মতে, ইরান নিশ্চিত ছিল না যে কুয়েত এ ধরনের পরিস্থিতি কিভাবে সামাল দেবে। যদি কুয়েত অভ্যন্তরীণ অস্থিরতায় পড়ে যেত, তবে পুরো অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠত। সব মিলিয়ে বিশ্লেষকরা বলছেন, কাতারে হামলা চালিয়ে ইরান একদিকে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরেছে, অন্যদিকে সরাসরি যুদ্ধ এড়িয়ে গেছে। এটি ছিল একটি হিসাব করা কৌশল, যার মাধ্যমে যুদ্ধের সমাপ্তি টানা হলেও ভূরাজনৈতিক বার্তা স্পষ্টভাবে পৌঁছে গেছে ওয়াশিংটন ও তেল আবিবে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে তাই এই হামলা একটি টার্নিং পয়েন্ট হিসেবেই বিবেচিত হচ্ছে।